আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেকে দেশের বাইরে থেকে অনেকে নক করেন, অনেকে কল করছেন যে ভাই আমি মালয়েশিয়ায় আছি, আমাকে অন্য কোথাও নেওয়া যাবে কিনা। আবার অনেকে কাতার থেকে ইদানিং কল দিচ্ছেন যে আমি আসলে এখন অন্য কোথাও যেতে পারবো কিনা। আবার অনেকে সৌদি আরব থেকে অনেকে কল দিচ্ছেন যে আমি এইখান থেকে ইউরোপে যেতে পারবো কিনা। আবার অনেকে কল দিচ্ছেন দুবাই থেকে, ভাই আমার তো ভিসার কাজ শেষ, আমার তো ভিসার মেয়াদ শেষ, এখন আমি কি করব। এই তো গতকালকে এক বড় ভাই কল দিল মালয়েশিয়া থেকে, তার ভিসার মেয়াদ শেষ, সে এখন ওইখানে অবৈধ অবস্থায় আছে। আমরা চেষ্টা করি তাদের যতটুকু সঠিক একটি পথ দেখানোর এবং সঠিকভাবে তাকে একটি গাইডলাইন দেওয়ার। আর তাদের কথাই মাথায় চিন্তা করে আমরা একটি নতুন কাজ হাতে নিয়েছি, সেটা হচ্ছে আপনি যদি সৌদি, কাতার, দুবাই, মালয়েশিয়া এই ধরনের দেশে থাকেন, সেই দেশে আপনি কাজ পাচ্ছেন না, সেই দেশ থেকে আমরা সরাসরি অন্য আরেকটি দেশে আমরা মুভ করতে পারি। সেটি কিভাবে? সেটি প্রথমে আমি বলবো, যদি আপনি সৌদি আরব থাকেন, সৌদি আরব আপনার ভিসার মেয়াদ আছে ছয় মাস, সর্ব সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে এবং ছয় মাস থাকার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে আমরা সরাসরি আর্মেনিয়াতে পাঠাতে পারবো এবং আর্মেনিয়াতে পাঠানোর পর আপনি পৌঁছে আমাদেরকে টাকা দিবেন। আমরা কখনো অ্যাডভান্স নিয়ে কাজ করি না, আমরা কখনো আপনাদেরকে বলবো না যে পৌঁছানোর আগে আপনারা আমাদেরকে টাকা দিবেন। আমরা চাই আপনি যেন দেশের বাইরে ভালো থাকুন, আপনি ভালো থাকলেই আমরা ভালো থাকব। আর সেই কারণে আমরা চাই বর্তমানে সৌদি আরব থেকে, কাতার থেকে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, এমনকি ওমান থেকে যদি কেউ আর্মেনিয়াতে যেতে চান, সেই আর্মেনিয়া আমরা পৌঁছে দিব। সেইখানে শুধু ভিজিট, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই এটা কি ভিজিটে নিয়ে যাবেন? না, আমরা ভিজিটে নিয়ে যাব না, আমরা সরাসরি ওয়ার্ক পারমিটে আপনাদেরকে নিয়ে যাব। আর্মেনিয়াতে আপনারা যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনার স্যালারি ধরবে মিনিমাম না হলেও সত্তর হাজার টাকা। আপনার সাথে একটা কন্ট্যাক্ট পেপার করবে এবং সেই কন্ট্যাক্টের ভিত্তিতেই আপনাকে আর্মেনিয়া নিয়ে যাবে। এই সময়টা করতে আমাদের অনেকের প্রশ্ন হচ্ছে যে এইগুলো করতে কতদিন সময় যাবে? ভাই এই প্রশ্নের উত্তর আমি বলবো এই প্রসেসটা সম্পূর্ণ মিলিয়ে দশ থেকে বারো দিনের মধ্যে আমরা সেইখানে পৌঁছাতে পারি। আপনি এখন কথা হলো আপনি কিভাবে টাকা দিবেন আমাকে বা এটার জন্য কিভাবে আপনি পেমেন্ট করবেন। আসলে আপনি এইখানে বাংলাদেশে যে আপনার ফ্যামিলি মেম্বার আছে বা কাছের কেউ আছে, ওনাদেরকে আমাদের অফিসে পাঠাতে হবে, ওনাদের সাথে আমাদের did document হবে। আপনি ওইখানে পৌঁছে সুস্থভাবে আপনি হাতে কাজ পাওয়ার পর তখন আপনার ফ্যামিলি সদস্য বা এইখানে যিনি থাকবেন, আপনার প্রতিনিধিত্ব যিনি করবেন, তিনি আমাদেরকে পেমেন্ট করতে হবে। আর সেই কারণেই আমরা কোনো ধরনের অ্যাডভান্স টাকা নেই না। আমরা চাই আপনি যেন একদম সুস্থ এবং সঠিকভাবে দেশের বাইরে প্রবাসী জীবনটা যেন আপনি ভালোভাবে কাটাতে পারেন।
এবং অনেকে বলছেন ভাইজান অনেক আমাদের তো ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। আবার অনেকে বলছেন ভাই আমার তো ভিসার মেয়াদ শেষ, এখন আমি কি করব, বাংলাদেশে চলে আসব নাকি আমি ওই দেশেই থাকব? যদি আমি পরামর্শ দিব, যদি আপনি চেষ্টা করতে পারেন যে অবৈধ অবস্থায় থেকে আপনার যদি ইনকাম হয়, তাহলে আপনি ওইখানে থেকে ইনকামটা করতে পারেন। কারণ বর্তমানে আপনি বাংলাদেশে ব্যাক করা মানে হচ্ছে বোকার মতো একটি কাজ করা। অনেকে আছেন অবৈধভাবে এই দেশে আছেন, মালয়েশিয়াতে একজন বড় ভাই আছেন, তিনি অবৈধভাবে আছেন, কিন্তু পার মান্থ তিনি সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করছেন। তাহলে তিনি অবৈধভাবে থেকেও যদি ইনকাম করতে পারেন, চেষ্টা করবেন যে পেপারস আপডেট করা যায় কিনা। কিন্তু তিনি যতদিন পারেন ততদিন ওই দেশে থেকে যান এবং বাংলাদেশে তখনই আসবেন যখন আপনি ভালো একটি কাজের অপরচুনিটি পাবেন। এছাড়া কখনোই বাংলাদেশে এসে আপনি বেকার বসে থাকার চেয়ে ওই দেশে অবৈধভাবে যা ইনকাম করছেন তা দিয়ে আপনার নিজের খরচ চলছে এবং ফ্যামিলিও কিছুটা সাপোর্ট পাচ্ছে। আর এই কারণে আমি বলবো, যদি কেউ Malaysia, Dubai, Qatar, Oman, Saudi Arab এইসব দেশ থেকে যারা দেশের বাইরে যেতে চান, অর্থাৎ আর্মেনিয়াতে যেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মাত্র দশ দিনের মাথায় ওনাকে আর্মেনিয়াতে পৌঁছে দিব এবং শুধু আর্মেনিয়াতে পৌঁছাবো না, হাতে একটি কাজও দিয়ে দিব ওয়ার্ক পারমিটের মাধ্যমে। তিনি পৌঁছে তারপর আমাদেরকে পেমেন্ট করবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।